রব বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রব্বি, আসমান জমিনে যত গাছপালা তরুলতা আছে আমাদের দৃষ্টিগোচর হয়, সমস্ত কিছুকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর দুনিয়ার জমিনে যত খাল বিল নদী নালা মহাসমুদ্রের পানি সহ সমস্ত পানিকে যদি কালি বানিয়ে দেওয়া হয় আর আমার রবের শুকর গুজার করা হয়, সমস্ত পানি ফুরিয়ে যাবে, সমস্ত কলম শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের শুকর গুজার করে শেষ করা সম্ভব হবে না। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যেই সমস্ত বান্দারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর গুজার করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিয়ামত আরো বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। আর যারা আমার নিয়ামত পেয়েও নিয়ামতের না শুকর করে, না শুকরিয়া আদায় করে, আমি তাদের নিয়ামতকে চিনায় নেই। শুধু তাই নয়, বরং তাদেরকে আযাবে গ্রেফতার করি। আমার পূর্বের আলোচক বলে গেছেন যে মা বাবাও একটা নিয়ামত। বাবা মা পাওয়ার পরেও যারা বাবা মার খেদমত করে না, সেবা করে না, তাদের মতো নাফরমান হতভাগা এই জমিনে আর কেহ নাই। প্রতিটা মানুষ, চাই সে নাস্তিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে যেই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মেমোরি দিয়েছে, তাকে মেধা দিয়েছে, বিবেক দিয়েছে। তার এই বিবেক খাটিয়ে যদি সে সঠিক রাস্তায় না চলে, তার ঠিকানা হবে জাহান্নাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত রূহকে রূহ জগতে একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন সমস্ত রূহগুলো এক সুরে এক বাক্যে বলেছিল, বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। আপনার বাপ মূর্তি পূজক হোক, যাই হোক না কেন, আপনি দুনিয়াতে আগমন করেছেন, আপনি সৃষ্টি হওয়ার পর আপনাকে আল্লাহ পাক জেহান দিয়েছেন, যাকাওয়াত দিয়েছেন যে আপনি যে রাস্তা দিয়ে দুনিয়াতে এসেছেন, আগমন করেছেন, বিজ্ঞান বলেন, লজিক্যাল বলেন, যাই বলেন না কেন, কোনো জ্ঞান বিজ্ঞানে ধরে না যে এত ছোট রাস্তা দিয়ে এত বড় একটা মানুষ কিভাবে বের হলো। সমস্ত লজিক বিজ্ঞান যেখানে শেষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত সেখানে শুরু। কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম, এজন্য বলতেছিলাম প্রতিটা মানুষ যেন তার বড় দৌলত একটা নিয়ামত তার বাবা মা, এজন্য প্রতিটা সন্তান যেন তার বাবা মার হক আদায় করে। কারণ আপনার বাড়ির মুরগেও আপনার রবের শুকুর আদায় করে। যখন ফজর হয়ে যায় তখন আপনার বাসার যে মুরগ আছে সেই মুরগ আর ঘুমায় না, তার রবের শুকুর গুজার করতে থাকে, সুব্বুহুন কুদ্দুস বলে ডাকতে থাকে। আপনার বাড়ির গাছের পাখিগুলো যখন সকাল হয়ে যায় তার রবকে ডাকতে থাকে আর বলতে থাকে, হায় রব, আমরা এ বিশ্বাস করি যে আপনি আমাদেরকে পালন পালান, আপনি আমাদেরকে খাওয়ান, আপনি রিজিক দাতা। কারণ আপনারাই বলেন এই কাপাসিয়াতে যতগুলো পাখি থাকে তাদের নিজস্ব কোনো জমি আছে? নাই। তাদের কোনো ক্ষেত কামার আছে? তারা ফসল করে করে না। তবুও এমন কোনো প্রাণী নাই যারা না খেয়ে মারা যায়। মাকড়সা এক প্রাণী, যেই প্রাণীর ঘর নাই, ক্ষমতা নাই ঘর করার, বাড়ি করার, সেও আল্লাহ পাকের কুদরতে খায়। কোনো প্রাণী না খায়ে মারা গেছে এমন কোনো বিজ্ঞাপন এখন পর্যন্ত হয় নাই। তো এজন্য প্রতিটা প্রাণী প্রাণী তার রবের শুকর গুজার করে। সন্ধ্যায় যখন পশু পাখিগুলো গাছে ফিরে এসে আবারও শুকর গুজার করতে থাকে। তবে আমরা মানুষ হইলাম, মানুষ হয়ে আল্লাহ পাকের শুকর গুজার করি না। রব বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি। আসমান জমিনে যত গাছপালা তরুলতা আছে আমাদের দৃষ্টিগোচর হয়, সমস্ত কিছুকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর দুনিয়ার জমিনে যত খাল বিল নদী নালা মহাসমুদ্রের পানি সহ সমস্ত পানিকে যদি কালি বানিয়ে দেওয়া হয় আর আমার রবের শুকর গুজার করা হয়, সমস্ত পানি ফুরিয়ে যাবে, সমস্ত কলম শেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের শুকুর গুজার করে শেষ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। এজন্য যেই সমস্ত মূর্তির পূজা আমরা করে থাকি, যেই মূর্তিকে আমরা বানাই আবার পানিতে ফেলে রেখে আসি, সেই মূর্তির উপাসনা করা, সেই মূর্তির ইবাদত করার কোনো যুক্তিকতা আসে আসে না। আমরা যেই হই না কেন, আমাদেরকে আল্লাহ আমার নাস্তিকের ঘরে জন্ম হোক না কেন, হিন্দুর ঘরে জন্ম হোক, বৌদ্ধের ঘরে জন্ম হোক, খ্রিস্টানের ঘরে জন্ম হোক, তার এটা বুঝতে হবে আল্লাহ তা আল্লাহ পাক তাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মেমোরি দিয়েছেন, তার এই জ্ঞান খাটিয়ে সঠিক রাস্তার উপর চলতে হবে, ইস্তেকামাত থাকতে হবে, তবেই তার কপালে জান্নাত মিলবে। কোনো কালী পূজা দুর্গা পূজা করে শান্তি মিলতে পারে না। যে নিজেকে নিজেই হেফাজত করতে পারে না, রক্ষা করতে পারে না, সে আবার কি করে আপনাকে বাঁচাবে? এজন্য আমরা এক আল্লাহর ইবাদত করব, এক আল্লাহকে আমরা রব মানি, রব হিসাবে আমরা একমাত্র আল্লাহকে মেনে থাকি। সর্বহালতে সর্ব অবস্থায় শুকুর গুজার করব কার? আল্লাহ। যে আল্লাহ আমাকে হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, সে হাত দিয়ে চোখ দিয়ে কিভাবে আমরা নাফরমানি করি? মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ আমাদেরকে জেহান দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমরা আমাদের সামনে দৃশ্যমান নিয়ামতগুলাকে কিভাবে না কিভাবে না শুকুর করে ঘুরি। ফজরের নামাজ হয়, জোহরের নামাজ হয়, মাগরিবের নামাজের সময় হয়, এশার নামাজের সময় হয়, আর মুয়াজ্জিন ডাকে, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। কোনো মানুষ নামাজের জন্য আসে না, সাড়া দেয় না, দুনিয়ার কোনো কাজ তার থেমে থাকে না। যেই জায়গায় আমাদের করার কথা ছিল, দুনিয়া করার কথা ছিল টুকটাক, আখেরাত করার কথা ছিল ঠিকঠাক, ওই জায়গায় আমরা দুনিয়া করি ঠিকঠাক, আখেরাত করি টুকটাক, ঠিক কিনা? তো এই জন্যই আমরা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে এ শিক্ষা গ্রহণ করব, নিব যে আমাদের গন্তব্য আখেরাত। আমাদের আখেরাত পাড়ি দেওয়ার জন্য আমাদেরকে দুনিয়াকে টুকটাক করে আখেরাতকে ঠিকঠাক করার প্রয়োজন। আখেরাতকে ঠিকঠাক করার জন্য আমাদের জ্ঞানের দরকার আছে না নাই? প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রতিটা মুসলমানের জন্য দ্বীনি ইলম অন্বেষণ করা ফরজ করেছেন। কারণ দুনিয়ার শিক্ষায় শিক্ষিত মানুষদেরকে শুধু শিক্ষিত বলা যায় না, শুধু মূর্খকেই মূর্খ বলবে না, শুধু মূর্খকেই মূর্খ বলা যায় না। যে দ্বীনি শিক্ষায় শিক্ষিত নয়, যে দিন সম্পর্কে অজ্ঞ, সেও এক প্রকার মূর্খ। এজন্য আমরা সকলেই দিন শিক্ষার প্রতি একটা আগ্রহ পয়দা করব ইনশাআল্লাহ। এই দিনের মারকাজ থেকে মানুষ কি শিক্ষা পায়, যে কিভাবে সে আখেরাতকে ঠিকঠাক করবে। দুনিয়ার সমস্ত মানুষ সকলভাবে সফলতা অর্জন করলো, কিন্তু যেই ব্যক্তি আখেরাতে সফলতা অর্জন করতে পারল না, সে কিছুই করতে পারল না। কারণ যেই ব্যক্তি কিনা দুনিয়াতে তাকে ফুলের মালা পরানো হলো, আর পরপারে যদি তাকে বেইজ্জত করা হয়, এই ফুলের মালার কোনো প্রয়োজন নাই। আর দুনিয়াতে যদি আমাদেরকে জুতার মালা মালা পরায়া ঘোরানো হয়, আর আখেরাতে হাসরে মাহশরে যদি আল্লাহ পাক আমাদের উপর করুণা করে ফুলের মালা পরায় এবং ডানপন্থীদের কাতারে আমাদেরকে জায়গা করে দেয় এবং মোমেন দের কাতারে যদি আমাদের নাম লিস্টে উঠাইয়া দেয়, প্রথম সারির কাতারে যদি আমরা থেকে যাই, ডানপন্থীদের কাতারে যদি আমরা থেকে যাই, তাহলে দুনিয়ার এই জুতার মালায় আমার কি আসে আর যাবে?